আজ কি রান্না হচ্ছে গো?
আজকে করবো হচ্ছে লাউয়ের ডাঁটা চচ্চড়ি। হ্যাঁ।
লাউয়ের ডাঁটা চচ্চড়ি।
হ্যাঁ, এই দেখো।
তাতে করতে কি করছি?
আচ্ছা, তেলের মধ্যে কালো জিরে, তেজপাতা আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। দিয়ে আলু আর এই কাঁঠালের দানা, এই যে এইটা ভেজে নিলাম। হ্যাঁ, এটা ভাজা হয়ে গেছে। এইটাই যে গরম জলে একটুখানি সেদ্ধ করে নিলাম।
একটু ভাপিয়ে নিলে গরম জলে?
হ্যাঁ, একটু ভাপিয়ে নিলাম, কেন ওর পোকা টোকা থাকে তো, তো পোকা টোকা অনেক হাত দিয়ে করে দিয়েছি, এটা দিয়ে দিলাম। এই যে।
আচ্ছা, এতে কুমড়ো দেবে না?
না, কুমড়ো দিই না। পেঁপে।
লাউয়ের ডাঁটা কুমড়ো দাও না?
না, লাউয়ের ডাঁটা পেঁপে দেয়, কিন্তু কুমড়ো দেয় না। কুমড়ো দেয় না।
মানে তুমি দাও না, অনেকে তো দেয় দেখি।
না, অনেকে দেয় হয়তো। আমি পেঁপে দেওয়া যায় এর মধ্যে, কিন্তু আজকে হুম চচ্চড়ি।
তাহলে আজকের রেসিপি হচ্ছে লাউয়ের ডাঁটা
আর এর মধ্যে হচ্ছে তিল বাটা আছে, পোস্ত বাটা আছে, আর সর্ষে বাটা আছে।
চচ্চড়ি।
অল্প একটু সর্ষে বাটাটা অল্প দিই, তিল বাটা আর পোস্ত বাটা বেশি আছে। আর এই কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি।
ও, অল্প এক ফোঁটা সর্ষে দেওয়া আছে।
হ্যাঁ, সর্ষেটা অল্প একটু দেওয়া আছে।
হ্যাঁ,
এই যে এবার এটা নেড়ে চেড়ে নিলাম।
চচ্চড়িতে সর্ষে না দিলে চচ্চড়ি ভালো হয় না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বা একটু। আর সবচেয়ে বড় জিনিস দেখলাম তুমি ডাঁটাটাকে পাতাটা ভালো করে একটু করে ভাপিয়ে নিয়েছো।
মানে গরম জল করে ইয়ে, হ্যাঁ
একটু ভাপিয়ে নেওয়ার মতন আর কি, যাতে পোকা মাকড় থাকলে সেগুলো চলে যায়।
হ্যাঁ, অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম গরম জলে, ভিজিয়ে রেখে এই যে এখন ঝুড়ির মধ্যে ঢেলে দিলাম।
আর বাটনা কি দিলে? অল্প একটু সর্ষে,
পোস্ত আর তিল বাটা।
পোস্ত আর সাদা তিল বাটা,
হুম, সাদা তিল বাটা আর নুন হলুদ।
আর পরিমাণ মতো নুন হলুদ, আর সামান্য একটু মিষ্টি।
লাস্টে গিয়ে একটু অল্প একটু মিষ্টি। হ্যাঁ, মিষ্টি এখনো দিইনি, মিষ্টিটা পরে গিয়ে দেবো।
নামাবার সময় একটু মিষ্টি দিয়ে নামাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ
আর পরিমাণ মতো নুন হলুদ।
হ্যাঁ।
কেন লাউ ডাঁটা তো
আসলে লাউ না, এই যে যখন কাটছিলাম তখনই দেখছিলাম লাউয়ের মানে পাতাগুলোর মধ্যে সাদা সাদা পোকা। তা আমি এমনিও যে কোনো শাক পাতা আমি গরম জলে ভিজিয়ে রাখি, ধুয়ে নিয়ে গরম জলে ভিজিয়ে রাখি, নিজের একটা স্যাটিসফ্যাকশন যে পোকাগুলো থাকলে চোখে যতক্ষণ দেখি ততক্ষণ ই করি, সরিয়ে দিই। তা হলো।
এটা খানিকটা সেই পোস্তর মতন হয়ে গেল আর কি, লাউ ডাঁটা পোস্ত, এতে পোস্তই বেশি হয়ে গেছে। আর তুমি তো সর্ষে যেহেতু আমরা খেতে চাই না বলে সর্ষে খুবই কম দিয়েছো মনে হয়।
হ্যাঁ, তা হ্যাঁ, তিল আছে, তিল বাটা আছে।
আর একটু তিল আছে, সর্ষের সঙ্গে তিল দিয়েছো, অল্প একটু সর্ষে।
হ্যাঁ, চচ্চড়িতে তিল বাটা দিয়ে দেখবেন, খেয়ে দেখবেন দারুণ লাগে খেতে। তিল বাটা আর একটু পোস্ত বাটা হলে হয়, যারা একেবারেই, হ্যাঁ,
যে কোনো চচ্চড়িতে তিল বাটা একটু সর্ষে বাটা, এই পোস্ত বাটা দিলে ভালো লাগে, তাই তো?
যারা একেবারেই সর্ষে খায় না তারা ওই তিল বাটা আর পোস্ত বাটা দিলেই হয়।
হ্যাঁ, অনেকেই সর্ষে খায় না এখন, অম্বলের ভয়তে অনেকেই খায় না।
হ্যাঁ,
এবার কি জল দিয়ে ঢেকে দেবে নাকি হয়ে গেল?
হ্যাঁ, এইবার অল্প করে এই দেবো, জল দেবো, অল্প দিই, বেশি জল দেবো না। আলু সেদ্ধ হয়ে গেছে, চন্দ্রমুখী আলু তো সেদ্ধ।
একটু ভেজে নিলেই তো নাড়তে নাড়তে সেদ্ধ হয়ে যায়।
হ্যাঁ, আর এই ডাঁটাটা যেহেতু ওই জায়গায় অনেকটাই হাফ সেদ্ধ হয়ে গেছে, এটা করে নিয়ে একটু চিনি দিয়ে একটু নাড়বো, একটু কাঁচা সর্ষের তেল দেবো, দিয়ে নামিয়ে দেবো। এইভাবে করে আমি করি লাউয়ের ডাঁটা চচ্চড়ি।
বাড়িতে আপনারাও সবাই যারা মানে ডাঁটা তো সবাই খাই, চচ্চড়ি আমরা সবাই খাই, সবাই একটু চেষ্টা করে এইভাবে দেখবেন, কিছুই না। এরপরে একটু নুন চিনি হলুদ দিয়ে নামিয়ে নেওয়া।
হলুদ আর দেবো না, হলুদ দেওয়া হয়ে গেছে।
ও হলুদ তো দেওয়া হয়ে গেছে, স্বাদ মতো নুন আর চিনি, এই তো অল্প একটু চিনি।
হ্যাঁ,
আমরা চিনি আমি খুবই কম খাই, মানে মিষ্টি খুব কম খাই তরকারিতে।
হুম,
অল্প একটু জল দিয়ে দিচ্ছি, হয় এই হয়ে গেল,
এই ডাঁটাগুলো একটু সেদ্ধ হবে এই আর।
ব্যাস হয়ে গেল ডাঁটা চচ্চড়ি। একটা পদ বাড়লো, একটা মুখরোচক পদ বাড়লো। আর বাঙালি বাড়িতে ডাল চচ্চড়ি একটা আর কি একটা কথার কথা, কী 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 দিয়ে খেলি, ডাল চচ্চড়ি অমুক ভাজা আর মাছের ঝোল।
হুম।
ঠিক আছে, তাহলে এই পর্যন্ত দেখালাম, পরেরটা দেখাতে আর হবে বলে মনে হয় না। শুধু নুন দিয়ে নামিয়ে, একটু নুন তেল দিয়ে নামিয়ে নেবে।